খুব কম রেঞ্জের মধ্যে তাকে ঘরটা সাজাতে হবে।
হুম হুম সাজাতে হবে।
এক লাখ টাকা তার বাজেট, এক লাখ টাকার মধ্যে খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এক্সেট্রা যা আছে।
আচ্ছা। হুম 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 হুম। হ্যালো বন্ধুরা, banglar S R S ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি ন্যাশনাল ফার্নিচার স্টোরসের আন্দুল মেইন ব্রাঞ্চে। এই ন্যাশনাল ফার্নিচার স্টোরসের আন্দুল মেইন ব্রাঞ্চে যেতে গেলে howrah থেকে যে কোনো হাওড়া মেদিনীপুর লোকাল বা হাওড়া খড়গপুর লোকাল অথবা হাওড়া পাঁশকুড়া লোকাল ধরে আপনারা খুবই সহজে মাত্র দশ কিলোমিটার পথ অতিক্রম করলেই পৌঁছে যাবেন মৌরিগ্রাম স্টেশনে। মৌরিগ্রাম স্টেশনে নেমে যে কোনো টোটো ধরে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারেন আন্দুল বাস স্টপে। আন্দুল বাস স্টপে নেমে মাত্র এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন ন্যাশনাল ফার্নিচার স্টোর্স। তো আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে পুরো দেখুন, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে আমি এই যে পৌঁছে গেলাম national furniture stores Andul main ব্রাঞ্চে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ন্যাশনাল ফার্নিচারের যে প্রতিনিধি আছেন তার সাথে প্রথমে একটু কথা বলে নিই, তারপরে কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। দাদা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার নাম?
চিরঞ্জিত বলে।
আচ্ছা, আপনাদের শপ নেম কি আছে?
আমাদের সব নেম হচ্ছে National Furniture Stores, Andul Mouri Bazar.
আচ্ছা আচ্ছা, মেইনলি আপনারা কি কি জিনিসের উপরে ডিল করছেন এই মুহূর্তে?
আমরা এখানে যেটা ডিল করি সেটা হচ্ছে অল টাইপ furniture, ঘরের টোটাল ইন্টেরিয়র যে প্যাকেজ সমস্ত কিছু আমরা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, আর এমনি আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স কত হলো, কত দিনের প্রতিষ্ঠান এটা?
আমরা নাইনটিন ফিফটি ফাইভ সাল থেকে আমরা এই বিজনেসে আছি এবং আমাদের এখানেই ম্যানুফ্যাকচার ইউনিট আছে। হ্যাঁ, আসুন তাহলে আমাদের কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এই দোলনাটা আছে দেখুন,
আচ্ছা, এটা একটা স্পেশাল জিনিস,
হ্যাঁ, যেটা এটা পুরো teakwood দিয়ে আছে বানানো, পুরো সেগুন, পুরো হ্যাঁ পুরো সেগুন উড আছে, সিপি সেগুনের।
ঠিক সেগুন সেগুন উড। আচ্ছা, বাহ, খুব সুন্দর, পুরোটাই সেগুন কাজ।
এই যে এই জিনিসগুলো দেখছেন যে ঝুলছে, এগুলো পুরোটাই পিতল আছে, পিতলের উপর।
হ্যাঁ, আচ্ছা, পুরো পিতলের।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, বাহ, দুজন আরামসে বসতে পারবে।
একদম নাইনটি ফাইভ থাউজেন্ড দাম আছে, তো এর উপর আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন
আচ্ছা, নাইনটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, তো চ্যানেলের নাম করে আসলে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
নেক্সট আপনাকে যেটা দেখাবো sofa cum bed.
sofa cum Bed, বা এটার খুব ডিম্যান্ড রয়েছে।
এটার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি একা একজন শুতে পারবেন, একা যদি প্রয়োজন, হ্যাঁ বন্ধ করা অবস্থা।
হুম, আচ্ছা, একা মানে বন্ধ করা অবস্থা। আচ্ছা, হুম,
এবার আমার মনে হলো আমার গেস্ট আছে, দুজন সোফার প্রয়োজন আছে, তখন স্টোরেজ করতে পারবেন।
আচ্ছা, এটা এটা খুল ওপেন হলে কত বাই কত সাইজ হচ্ছে?
হ্যাঁ, এটা ওপেন হলে আপনার পাঁচ ফুট বাই ছ ফুট।
সেগুন।
হ্যাঁ, সিপি সেগুন অ্যান্টিক
এর স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস আছে ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু শুরু।
ফর্টি ফাইভ থাউজেন্ড অনলি.
এবার স্পেশাল ডিসকাউন্ট আছে প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা,
আপনি চাইলে এই এই ক্লোথের বদলে এই ফেব্রিক এখানে লেগে যাবে, এই ফেব্রিক এখানে লেগে যাবে, এই ফেব্রিক লেগে যাবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ, এখানে অনেক স্টোর, মানে কিছু বই খাতা এসব রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এইটা কিছু রাখতে পারবে, বই খাতা ম্যাগাজিন এটা এখানে রাখতে পারবে, স্টোরেজ রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বুঝতে পেরেছি। এটা ম্যাট ফিনিশের মধ্যে আছে।
হ্যাঁ, এটা ম্যাট ফিনিশের মধ্যে আছে। আর এই সমস্ত পালিশ যে আছে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করতে পারবে, কিছু হবে না।
হুম,
আচ্ছা, আমি আমাদের এবারে কিছু খাটের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ডিজাইন।
দেখুন, এইগুলো হচ্ছে পুরোটাই সিপি সেগুন। এই যে ভেন্স দেখছেন, এগুলো হচ্ছে অরিজিনাল সিপি সেগুনের ভেন্স।
হুম হুম,
এগুলো সেগুন সবাই দেয়, সবাই সিপি সেগুন দেয় বলে, কিন্তু অরিজিনাল যে সিপি সেগুন সেটা ন্যাশনাল furniture প্রোভাইড করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখলেই বুঝতে পারবেন। একটা খাটের পিছন দিকটা দেখলে আরো আপনি সেগুন সম্বন্ধে আইডিয়া করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আপনি চাইলে এই খাট আমরা কোড়া দেখাবো, কোড়া দেখিয়ে সেই খাট আমরা পালিশ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন।
অনেক মডেল আছে এর মধ্যে দেখতে পারবেন আপনার, অনেক ধরনের মডেল আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
দেখুন অনেক মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, অসাধারণ। তো ন্যাশনাল ফার্নিচারে এসে এত আইটেম দেখছি, চোখ ধাঁধানো আইটেম দেখে মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো আমি একটা কথাই বলবো, আপনারা আসুন, এসে জিনিসগুলো দেখুন, নিজের চোখে দেখে তবেই কিনুন। আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। তবে একটা ভিডিওর মধ্যে সমস্তটা দেখানো, সমস্ত ডিটেলস দেওয়া সম্ভব নয়, তাই আমরা খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। তো দাদা, এই খাটগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কি থেকে শুরু হয় আপনাদের?
দেখুন, আমাদের খাটের স্টার্টিং প্রাইস শুরু হয় পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবারে আপনি যতটা যাবেন, আপনার ডিজাইনের ব্যাপার আছে বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, কোয়ালিটি আমাদের এক, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না আমাদের।
আচ্ছা,
ডিজাইন, কাঠের পরিমাণ কত, তার উপর আপনার খাটের দামটা পড়বে।
হুম, দামটা পড়ে। আচ্ছা,
হাইয়েস্ট আমাদের দেড় লাখ টাকার উপর পর্যন্ত আমাদের খাট আছে।
আচ্ছা, সেটা তো আলাদাই ব্যাপার, ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের উপর অবশ্যই।
আর আর দাদা এমনি কেউ যদি ফাইন্যান্সে বা একবারে এক টাকা দিতে পারছে না, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
দেখুন, সেক্ষেত্রে আমরা আমাদের বাজাজ ফাইন্যান্স প্রোভাইড করি।
হ্যাঁ।
আপনি বাজাজ ফাইন্যান্স নিতে পারেন, সেখানে আমরা কোনো ইন্টারেস্ট চার্জ করি না।
আচ্ছা।
আচ্ছা, দ্বিতীয় কোনো কাস্টমার যদি ক্রেডিট কার্ড থাকে তো সে ক্রেডিট কার্ড অপশান নিতে পারে, আমরা ক্রেডিট কার্ডেও কোনো চার্জ নিই না।
হুম। আচ্ছা। আচ্ছা,
এই সমস্ত খাটগুলো আছে,
এগুলো সবই বক্স খাটের ওপরে না?
সবই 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 বক্স খাট এবং হাইড্রোলিক ফিটিং।
সব বক্স খাট, হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, করে দেবো।
এই সমস্ত খাট বালি সিপি সেগুনের মধ্যে আছে, সিপি রায়পুর নাগপুর সেগুনের আছে।
সিপি সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি অনলাইন ধরুন ভিডিও দেখলো দূর থেকে, আসাম ওইসব সাইডে কি আপনারা এই অনলাইন মাধ্যমে পাঠাতে পারবেন? মানে
আমরা অল ওভার ইন্ডিয়াতেই আমাদের কাস্টমার নিয়ে যায় ডেলিভারি।
হুম হুম
তবে সে যদি ভিডিও করে কোনোভাবে আমাদের furniture সম্পর্কে বুঝতে পারে, সে পারচেস করতে আগ্রহী হয়, তো আমরা সেইটা তার প্রসেসে যাব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার পসিবল আছে।
হ্যাঁ, সেটা ফোন নাম্বারে অনলাইনে দেখে সে যদি স্যাটিসফাই হয়ে যায়, অবশ্যই কেন তার আগে আমরা দেবো না, আমরা করেছি আমরা।
মানে সে আসতে পারছে না কিন্তু দেখে পছন্দ হলো। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এগুলো একটু মডার্ন সেগমেন্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো একটু মডার্ন খাট আছে, বাড়িতে অনেকে মডার্ন খাট চাইছে, সমান ডিজাইন কম থাকবে, তো এই খাটগুলো আপনি দেখতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা।
ডেকোরেশন যারা ইন্টেরিয়র ডেকোরেশনের দিকে যাচ্ছে, এই সমস্ত খাট দেখতে পারেন আমাদের,
হুম হুম আচ্ছা
খুব লো বাজেটের মধ্যে এবং স্পেশাল ডিসকাউন্টেড খাট থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, এই এইগুলো একদম ইন্টেরিয়র লেভেলে খুব পরিষ্কার করতে সুবিধা হবে, একদম সমান ডিজাইন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এইগুলো খাটের ডিজাইন আমি নিচে দেখালাম, এবারে খাটের ফিটিংসটা আপনাকে আমি দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা
দেখুন, এই হচ্ছে আমাদের একটা জাস্ট খাট ডিসপ্লে করা আছে,
আচ্ছা, এটা কত বাই কত?
ছয় সাত খাট আছে, কিং সাইজ খাট।
King size. তো এর আউটার ম্যাটেরিয়াল তো যেমনি বললেন সেগুন, সিপি সেগুন কাঠ।
এটা পুরোটা সিপি সেগুনের আছে।
আচ্ছা ওকে। আর হাইড্রোলিক্স ফিটিংটা একটু দেখান।
হাইড্রোলিক ফিটিংসটা দেখাচ্ছি।
হুম
হাইড্রোলিকটা জাস্ট আপনার এখানে একটা হ্যান্ডেল থাকবে আমাদের, হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, হ্যান্ডেল। হুম হুম
এই হ্যান্ডেলটা জাস্ট আমি টানবো, টানলে এইভাবে আমার খুলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা এটা হাফ হাইড্রোলিক আছে।
এটা হচ্ছে হাফ হাইড্রোলিক।
আচ্ছা।
কোনো কাস্টমার যদি চায় এটা ফুল হাইড্রোলিক করতে পারবে, সেটাও হয়ে যাবে, করতে পারবে।
হুম সেটাও সেটাও হয়ে যাবে। আচ্ছা, ইনার ইনার ম্যাটেরিয়াল কি কি ইউজ করছেন আপনারা?
এখানে আমরা দিই তিন জ থিকনেস, আঠেরো এম এম প্লাই থাকবে উপরে, এর উপরেই গদিটা থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে জাস্ট চাপবো, চাপলে অটোমেটিক আপনার পড়ে যাবে।
হুম অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, ফিট ফিটিং হয়ে যাবে। দাদা এই প্যাডিং ডিজাইনটা যেটা রয়েছে এটার সম্বন্ধে যদি একটু বলেন, কারণ এটার খুব হাই ডিমান্ড রয়েছে মার্কেটে।
হ্যাঁ, এটা আমাদের অলমোস্ট একটা সব থেকে ভালো ডিজাইনের খাট, যার জন্য আমরা ডিসপ্লে করেছি।
হুম হুম আচ্ছা।
তো এটা সেগুন কাঠ টিকটাই দিয়ে তৈরি।
আচ্ছা, পুরো।
সেগুন কাঠের পুরো স্ট্রাকচারটা সেগুন কাঠের মধ্যে আছে এবং এর উপরে একটা লেদারাইজড ফোম দিয়ে আপনার এই ডিজাইনটা করা আছে এবং পালিশটাও আপনার পিউ পালিশ আছে।
আচ্ছা, হুম, ডিজাইনটা করা আছে। আচ্ছা,
আর ফিটিংস যা আছে, ফিটিংসটা হাইড্রোলিক ফিটিংস আছে। আচ্ছা, এটা আমাদের ছ ফুটের একটা ওয়ার্ড্রব আছে।
ছ ফুট। আচ্ছা,
এই ওয়ার্ড্রবটার ভিতরটা আপনাকে দেখাচ্ছি।
হুম, বাহ, অনেক স্পেসিয়াস। আর এটার ডেপথটা কতটা আছে?
এর ডেপথ হবে বাইশ ইঞ্চি।
বাইশ।
যদি মনে করে একটু বড় করবে, ছোট করবে, এর থেকে ছোট করবে, করা যাবে।
বড় করবো। হুম হুম, সেক্ষেত্রে সেটা পসিবল।
তো আপনার বাড়িতে গিয়ে ফিটিংস হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা।
এই সমস্ত আমরা যে লকগুলো ব্যবহার করি, এগুলো সব আমরা গোদরেজের লক ব্যবহার করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সমস্ত আমাদের যে ওয়ার্ড্রপগুলো থাকে এরকম উডেন হ্যান্ডেল থাকে।
হুম হুম, মানে পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটি, সেটা দেখলেই বোঝা যায়।
একদম একদম একদম।
আচ্ছা, তো এর
প্রতিটা ওয়ার্ড্রপে আমাদের এরকম লাইট ফিটিংস থাকে, প্রত্যেকটা ওয়ার্ড্রপে দেখতে পাবেন।
আচ্ছা, এখানে লাইট রয়েছে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এই এইগুলোর স্টার্টিং রেঞ্জ কি রয়েছে?
আপনি সেভেন্টি ফাইভ থাউজেন্ড থেকে আপনি স্টার্টিং রেঞ্জ পাবেন। থ্রি থ্রি ডোরগুলো, এইটা টু ডোরের একটা যেমন আছে,
আচ্ছা আচ্ছা। হুম, মানে সব রকমই রয়েছে আর কি।
টু ডোরের আপনি দেখতে পারেন।
হ্যাঁ, হুম, ঠিক।
প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সেটা আসলে পরে ডিসকাউন্টটা পাবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এইটা একটা আপনার ক্যাবিনেট আছে,
ক্যাবিনেট। আচ্ছা।
এর উপরে আপনি এটা কিচেন ইউজ করতে পারেন, আপনি এর উপর টিভি রাখতে পারেন, মাইক্রোওভেন রাখতে পারেন,
হুম, আচ্ছা আচ্ছা।
অনেক পারপাসে আপনি কাজে লাগাতে পারেন।
এগুলো সবই ওয়াটার প্রুফ আছে না?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আপনার পিউ পালিশ।
পিউ পালিশ। আচ্ছা, যেটা খুব কস্টলি হয় নাকি?
দেখুন, অবশ্যই অবশ্যই।
হুম। তো এবারে সোফা দেখাবেন।
হ্যাঁ
তো এই সোফাটা বলুন।
দেখুন, আমাদের সোফা কালেকশন আছে।
হুম,
এটা ফাইভ সিটার, three plus one one.
আচ্ছা আচ্ছা। এটাও সিপি সেগুন।
অবশ্যই পুরো সিপি সেগুনের আছে, এখানে আছে, এগুলো সব আছে।
হুম, আচ্ছা।
অ্যান্টিক কালেকশন আছে। এটা
হুম, এগুলোর সোফার স্টার্টিং কি প্রাইস রয়েছে?
সোফার স্টার্টিং আপনি পঞ্চান্ন হাজার, ষাট হাজার, এইভাবে আপনি বিভিন্ন রেঞ্জের পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সেন্টার টেবিলগুলো, এগুলো তো সব আলাদা নিতে হবে না?
সেন্টার টেবিল আলাদা আছে, ম্যাচিং সেন্টার টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
সেন্টার টেবিল আলাদা স্টার্টিং আপনি পেয়ে যাবেন তেরো হাজার টাকা স্টার্টিং পাবেন।
তেরো হাজার টাকা থেকে।
আমি বারো হাজার দশ হাজার টাকারও আমাদের সেন্টার টেবিল আছে।
আচ্ছা, নেক্সট আইটেমে আমরা চলে এলাম। এবার একটু এল সোফা আর কর্নার সোফা সেগমেন্ট রয়েছে, তো দাদাকে দাদার থেকে জেনে নেব কি কি আইটেম। আচ্ছা, এগুলো এগুলো কি মানে ইনার ম্যাটেরিয়ালগুলো কি কি, মানে স্ট্রাকচারটা কিসের ওপর রয়েছে? এটা
এই স্ট্রাকচার যে সমস্ত আছে হার্ডউডের মধ্যে আছে, শক্ত কাঠ আছে এবং আরও আছে তাছাড়া।
হার্ডউড। আচ্ছা আচ্ছা, এটা এটা কি উইথ সেন্টার টেবিল
হ্যাঁ, এটা সেন্টার টেবিল দিয়ে এই যে ডিজাইনটা আছে এটা উইথ সেন্টার টেবিল, এই যে এই এল সোফাটা আরও আছে, এইখানে আছে, এগুলো আমাদের তৈরি।
দিয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
দেখুন এই এল সোফাটা আমি একটু দেখাচ্ছি জাস্ট।
হুম,
এই এল সোফার মধ্যে আপনি স্টোরেজ পাবেন।
বাহ, এটা তো সোনায় সোহাগা।
এই এল সোফার মধ্যে আপনি একদম এই এল সোফার মধ্যে আপনি স্টোরেজ পাবেন,
হুম, অনেকটা স্পেস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনারা এটা রেখেছেন।
দুটো সাইডেই আপনি স্টোরেজ পাবেন। প্লাস এটা পিউ পালিশ,
এটা কি মার্বেল টপ?
এটা মার্বেল টপ আছে।
বাহ, খুব সুন্দর ডিজাইন। এখানে আরও কিছু সোফার কালেকশন রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সমস্তটা ভিডিওর মধ্যে কভার করা সম্ভব হচ্ছে না, সেই জন্য ওভারঅল আপনাদের একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা আসলে আপনাদের চয়েস মতো আপনারা জিনিস কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এটুকু বলতে পারি, আপনারা যদি এখানে আসেন, আসলে কোয়ালিটি এবং জিনিস বা ডিজাইন কোনোখানেই এনারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করেননি। তো সেই জন্য বলবো অবশ্যই একবার ভিজিট করুন Nnational furniture stores Andul ব্রাঞ্চে। আপনারা যদি আসেন এখানে হিউজ পরিমাণে স্টক পেয়ে যাবেন, বিভিন্ন furniture সেগমেন্টের বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট অনুযায়ী সমস্তটাই পাবেন। আচ্ছা, এবার একটু ডাইনিং সেগমেন্টের দিকে আসা যাক। ডাইনিং সেট খুবই সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডাইনিং টেবিলের মধ্যে আছে আমাদের।
এগুলো কি মার্বেল টপ?
হ্যাঁ, এগুলো সব মার্বেল ডাইনিং টেবিল আছে এখানে।
আচ্ছা,
এগুলো বেস আছে আপনার সব সেগুন, বেস সেগুন আছে।
হুম,
আর যে মার্বেল আছে এগুলো হচ্ছে onyx marble.
onyx marble.
এইগুলো
আচ্ছা,
এই যে এই চেয়ার, চেয়ারের বেস সব আছে সেগুনের মধ্যে, টেবিলের বেস সব সেগুন পাবেন আপনি।
হুম হুম, আচ্ছা
এই সমস্ত মার্বেল টেবিলের ডিজাইনও আলাদা আলাদা আছে আমাদের, আমি আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
টাইপের দাম টেম্পারেচার হয় করে দেবো, তোর গ্লাসটা নিয়ে
বাহ,
বিভিন্ন আপনি মার্বেল টেবিল পাবেন, সিক্স সিটার ফোর সিটার সব ধরনের আছে।
আগে ডিজাইন
হুম, onyx marble এগুলো না খুব কস্টলি।
হ্যাঁ, খুব কস্টলি মার্বেল আছে এগুলো।
হুম,
না, ওটা হলে আপনার চার তিন এরকম এরকম এই টেবিলের উপর হবে, এই টেবিলের উপর হবে,
বাহ, খুব সুন্দর।
ফোর সিটারের মধ্যেও পাবেন আপনি।
হুম,
পেন্টেড গ্লাস।
বেশ, এই যে বেস দেখছেন, এই বেস সমস্ত কিন্তু আমাদের সেগুনের।
এই টেবিলের উপর দিতে পারেন, আমরা যে টেবিলটা ম্যাডাম নিয়ে গেছে ওই টেবিলের উপর আবার নিয়ে গেলাম দিতে পারেন।
আচ্ছা, পুরো বেসটা।
হ্যাঁ, এই সমস্ত বেস সব সেগুন আছে।
হুম। আচ্ছা, এগুলোর স্টার্টিং প্রাইস কি রয়েছে?
এগুলো আমরা স্টার্টিং টোটাল সেট মিলিয়ে আপনি Eighty five thousand,
হুম। আচ্ছা, যেগুলো অনেক, যেটা onyx marble এর উপরে, যেটা কস্টলি।
হ্যাঁ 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 এইটটি ফাইভ থাউজেন্ড নাইনটি থাউজেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর একদম লো বাজেটের স্টার্টিং?
হ্যাঁ, লো বাজেট ধরুন আপনি সেগুন কাঠের আমাদের ডাইনিং টেবিল চেয়ার আছে এখানে,
হুম। আচ্ছা, এটা ফোর সিটার।
এগুলো হচ্ছে পুরো সেগুনের, যেটা গ্লাস টপ থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কি রেঞ্জ আছে?
এগুলো আপনি চেয়ার টেবিল নিয়ে ইনক্লুডিং পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা এইসব প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, পুরোটাই তলায় পুরো।
হ্যাঁ, পুরোটাই সিপি সেগুনের মধ্যে আছে।
তাহলে দাদা এবারে আর কি দেখাবেন?
আমাদের এরপর নেক্সট যে আইটেম আছে, আমাদের এতক্ষণ যে দেখাচ্ছিলাম ন্যাশনাল ফার্নিচারের ওন আইটেম, যেগুলো সেগুন সিপি প্রোডাক্টের মধ্যে।
হুম, ওন প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ।
এবারে অনেক কি হয়, কাস্টমারের একটা ফ্ল্যাট কিনেছে, চটজলদি তাকে দরকার আছে খুব ফার্নিচারের, খুব কম রেঞ্জের মধ্যে তাকে ঘরটা সাজাতে হবে।
হুম হুম হুম। সাজাতে হবে।
এক লাখ টাকা তার বাজেট, এক লাখ টাকার মধ্যে খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এক্সেট্রা যা আছে বাড়ি লাগে, এরকম যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে খুব কম খরচের মধ্যে ঘরটা সাজাতে চায়, তাহলে তাদের জন্য আমাদের ইম্পোর্টেড furniture আছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তো ইম্পোর্টেড ফার্নিচারের মধ্যে আপনি খাট, wardrobe, side table, dressing table এই সমস্ত নিয়ে আপনার একটা ঘরে এক লাখ টাকার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম। কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো এটা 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 bed আছে ছয় পাঁচ সাত, এটা এটা পাঁচ সাত।
ডিজাইন বিভিন্ন আছে। হ্যাঁ একদম একদম। আপনি এই এই ধরনের খাট পঁচিশ হাজার, তিরিশ হাজার বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, এই একদম শর্ট টাইম ইয়ের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রব আছে,
হুম। এই ওয়ার্ড্রব, বাহ খুব সুন্দর ডিজাইন। এই এই এইগুলো কি কি ইয়ে দিয়ে বানান আপনারা, মানে আউট ম্যাটেরিয়াল?
এই সমস্ত এই সমস্ত মেটেরিয়াল যেটা আছে আমরা ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট এগুলো, এতে হান্ড্রেড পার্সেন্ট টার্মাইট প্রুফ, এতে কোনো আপনার ঘুণ পোকামাকড় যেটা বলি আমরা, যেটা ভয় পাই, সেটা থেকে নিশ্চিন্ত থাকবেন আপনি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এর কি কোনো ওয়ারেন্টি হয়?
অবশ্যই ওয়ারেন্টি আছে,
আচ্ছা, কীরকম ওয়ারেন্টি রয়েছে?
প্রতিটা প্রোডাক্টেই আপনার ওয়ারেন্টি আছে, ওয়ান ইয়ার পুরো ফ্রি সার্ভিস আছে।
হুম। আচ্ছা
তাছাড়া এই প্রোডাক্টের সাথে আমরা বিশ বছর কাজ করছি, তো সেই ফেড দিয়ে বলছি এই প্রোডাক্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভরসা আছে এবং অনেক মানুষ এগুলো ইউজ করছে।
আচ্ছা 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 আচ্ছা। এটা এটা হাইড্রোলিক?
হ্যাঁ, এই ঠিক এইভাবে আপনার হাইড্রোলিক একই রকম সিস্টেম।
বাহ খুব সুন্দর। এটা তো এটা তো কিং সাইজ।
এটা কিং সাইজ খাট আছে, এটা এইভাবে আপনার বন্ধ হয়ে গেল। এটা কুইন সাইজ খাট আছে, king Size queen size যে কোনোই হয়।
আচ্ছা, বাহ। হ্যাঁ, এটা তো queen size. আর এইটার সাইজ কি? এই এটা এটা একই?
এটা এটা এক সাইজ আছে, এইটা এটা কুইন সাইজ আছে।
আচ্ছা, কুইন সাইজ। বাহ, এটার ডিজাইনটাও দারুণ দারুণ।
মোটামুটি আপনারা আসলে একই ছাদের তলায় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
এই খাটে আপনি ভেতরে বক্স সিস্টেম আছে, পুরো কিছু রাখতে পারবেন
ও, এটা ভেতরে বক্স আছে, বাহ! মানে হেডরেস্টের জায়গায় দেখুন কি সুন্দর স্টোরেজ রয়েছে। নিচের স্টোরেজ তো প্রচুর, অনেক কিছু রাখা যাবে, প্লাস ওইটাও খোলা যাবে, ওইটাও সেম সেম।
অবশ্যই। হ্যাঁ, প্লাস ওইটাও খোলা যাবে।
আচ্ছা, দাদা যে বললেন এক লাখ টাকার মধ্যে আপনার একটা রুম সাজিয়ে ফেলতে পারবেন এই ইম্পোর্টেড furniture দিয়ে, তার কিন্তু একটা ডিসপ্লে এখানে করা রয়েছে। টিভি ইউনিট থেকে শুরু করে শোকেস, এটা কি আছে, এটা বুক সেলফ আছে, বইপত্র সমস্ত কিছু রাখতে পারবে।
এটা আপনার বুক সেলফ আছে।
সাইড বেড সাইড টেবিল রয়েছে। এই একটা ডেমো রুম রয়েছে, যেমন এই দাদারা একটা ডেমো রুম হিসেবে রেখেছেন আপনাদের, আপনারা আসলে যাতে বুঝতে পারেন যে কি কি একটা রুমের মধ্যে রাখা যায় বা আপনি রাখতে পারেন। তো হ্যাঁ, পুরো বেঁচে যাবে।
ইন্টেরিয়র করতে গিয়ে যে খরচটা হয় সেই খরচটা আপনি বেঁচে যাবে।
তো দাদা এবার কি দেখাবেন?
ককার ইউনিট আছে যেগুলো আমাদের তৈরি।
আচ্ছা, বাহ বাহ, এগুলোকে কি চেয়ার বলে?
আপনি এগুলো হচ্ছে রকিং চেয়ার, এগুলো আপনি রিল্যাক্সের জন্য আপনি এই চেয়ারগুলো ইউজ করতে পারেন, খুব ভালো।
রকিং চেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স করার জন্য, পুরো সেগুন কাঠের।
এগুলো হচ্ছে পুরো সেগুনের, সেগুনের মধ্যে আছে একদম।
আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার trolley, tea trolley, tea trolley.
trolley, tea trolley. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ
আগেকার দিনে যে কনসেপ্ট সেই জিনিস এখনো আমরা রেখেছি, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। চা পরিবেশনের জন্য যদি কোনো কাস্টমার একটু ইউনিক আইটেম চায় তাহলে এগুলো নিতে পারে।
খুব সুন্দর।
অনেক মানুষ যে হেলানোর ব্যাপারটা পছন্দ করে না ফিক্সড হিসেবে, অনেক বয়স্ক মানুষ যারা আমাদের রিটায়ার আমাদের রিটায়ারমেন্ট আছে, তো তারা চায়, তো এই ধরনের আইটেম ইউজ করতে পারে
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড। আর ওটা রকিং, হুম হুম, ফিক্সড। আর এই হ্যান্ডেলগুলো অনেক থিকনেস।
অবশ্যই।
এটা একটা সোফা আইটেমই বলা যেতে পারে কি?
হ্যাঁ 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 সেফটি, এটা দুজন দুদিকে বসতে পারবে সেই জিনিস।
দুদিকে বসা যাবে, প্লাস দুটো এক সিঙ্গেল সিঙ্গেল সিট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি রয়েছে?
টিভি ইউনিট আছে।
টিভি ইউনিট, বাহ খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। মানে এখানে এলে furniture এর শেষ নেই। তারপরে তার মধ্যে আবার এই দাদারা স্টিল furniture এর কিছু কালেকশন রেখেছে, তো সেটা একটু শর্টে দাদার থেকে জেনে নেব।
হ্যাঁ, আপনি স্টিল আলমারি চাইলে পাবেন, আমাদের গোদরেজের সাথে আছে, গোদরেজের আমরা ডিলার, খুব পুরোনো ডিলার।
তো আচ্ছা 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 আচ্ছা
আপনি গোদরেজের আলমারি পাবেন, টু ডোর থ্রি ডোর সব পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এগুলোর স্টার্টিং প্রাইস কি রয়েছে?
এই স্টার্টিং প্রাইস আপনার তেইশ হাজার টাকা থেকে শুরু, তেইশ হাজার চারশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসও পেয়ে যাবে।
ম্যাট্রেসও আপনি পাবেন আমাদের এখানে, খাটের সাথে যে প্রয়োজন ম্যাট্রেস, সেই ম্যাট্রেসও আপনি পাবেন।
হুম হুম আচ্ছা, ব্র্যান্ডেড।
বিভিন্ন রেঞ্জের ম্যাট্রেস আছে, পাঁচ হাজার, ছ হাজার, বিভিন্ন রেঞ্জের আপনি ম্যাট্রেস আপনি পাবেন এখানে।
হুম আচ্ছা, এই যে বিভিন্ন কালেকশন রয়েছে স্টিল আলমারির, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন রয়েছে। সমস্তটা একটা ভিডিওর মধ্যে দেখানো কখনোই সম্ভব না, আপনারাও বোরিং হয়ে যাবেন। তো সেই জন্য আমি জাস্ট একটু ওভারঅল দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অফিসে ইউজ করার জন্য কম্পিউটার ডেস্ক রয়েছে, বা আপনারা যদি বাড়ির জন্যও নিতে চান এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর এবং ইউনিক ডিজাইন, যেগুলো মানে সচরাচর অন্যান্য র্যান্ডাম দোকানে গেলে পাওয়া যায় না। তো সেই রকম সেগমেন্টের কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আমি যতটা পেরেছি দেখিয়েছি সমস্ত কিছু। তো আপনাদের সবাইকে বলবো আমাদের স্টোর ভিজিট করুন, ভিজিট করে আরও আপনারা নতুন নতুন কালেকশান দেখতে পাবেন। আমাদের আসলেই যে কিনতে হবে তা নয়, আপনি আসলে আমাদের আরও furniture সম্পর্কে জানতে পারবেন, কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। আপনাদের যদি বেস্ট প্রাইস হয়, পছন্দ হয়, তাহলে আপনারা furniture টা পারচেস করতে পারবেন।
তাহলে বন্ধুরা ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, তো আপনারা ধৈর্য ধরে এত পর্যন্ত দেখেছেন তার জন্য ধন্যবাদ। তো অনেকটাই কভার করলাম এই ভিডিওর মাধ্যমে, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং কীরকম এর ডিজাইন এবং প্রাইস সেগমেন্টগুলো কীরকম থেকে স্টার্টিং রয়েছে সেগুলো বলার চেষ্টা করলাম। এবং এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে টাটা, বাই।